হ্যালো বন্ধুরা, Tips Ghor স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় নারী ও পুরুষের দশটি মানসিক পার্থক্য। বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৃষ্টিকর্তার অপার সৃষ্টি নরনারী, দুজনের মধ্যেই আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন তিনি। একজন ব্যক্তি কোন পরিবেশে বেড়ে উঠেছে, তার পারিপার্শ্বিক লোকজন কেমন, এমনই অনেক কারণের উপর নির্ভর করে তার চরিত্র গঠন। মনস্তত্ত্ববিদদের ব্যাখ্যা অনুযায়ী ছেলে ও মেয়ের ব্রেনের কাজ কারবারের উপরই মানসিক এই বিভেদ ঘটে। সাইকোলজি টুডে নামের এক মেডিকেল ওয়েবসাইটের এক প্রতিবেদন অনুযায়ী নারী পুরুষের মধ্যে দশটি মানসিক পার্থক্য রয়েছে। এক, পুরুষদের ব্রেন স্বাভাবিকভাবেই অঙ্ক কষতে পছন্দ করে, মহিলারা পছন্দ করেন ভাষা। দুই, মেয়েরা ঝগড়া করলেও সচরাচর মারামারি করে না, কিন্তু পুরুষদের ক্ষেত্রে প্রাধান্য পায় সেটাই। তিন, কোনো সিদ্ধান্ত নিতে গেলে আবেগকে প্রাধান্য দেয় না পুরুষরা, কিন্তু মহিলারা আনুষঙ্গিক অনেক বিষয়ে ভেবে সিদ্ধান্ত নেয়। চার, মজার কিছু হলে পুরুষরা হাসেন, কিন্তু মহিলারা হাসেন যখন তারা মনে করেন হাসবেন। পাঁচ, পুরুষদের কাছে তাদের গাড়ি অত্যন্ত প্রিয় বস্তু হয়, তাই তা পরিষ্কার রাখতে পছন্দ করে, কিন্তু মহিলারা মনে করে গাড়ি পরিষ্কার করা আর জুতোর তলা পরিষ্কার করা একই ব্যাপার। ছয়, আবেগজড়িত ঘটনার কথা পুরুষদের তুলনায় বেশি মনে করেন মহিলারা। সাত, জীবনে স্ট্রেস বাড়লে পুরুষদের শারীরিক চাহিদা বাড়ে, যা একেবারেই উল্টো মেয়েদের ক্ষেত্রে। আট, মানুষ বিচার করার ক্ষমতা পুরুষদের তুলনায় অনেকটাই বেশি হয় মেয়েদের। নয়, একজন মহিলার প্রতি আকৃষ্ট হওয়ার প্রথম কারণ তার সৌন্দর্য, অন্যদিকে দেখনদারি বিশেষ আকর্ষণ করে না মহিলাদের। দশ, সমস্যার কথা সাধারণত কারো সঙ্গে আলোচনা না করে মেটানোর চেষ্টা করে ছেলেরা, কিন্তু মেয়েরা তা আলোচনা না করতে পারলে বেশি সমস্যায় পড়েন। শুধু দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকেই।